পারছে না সাধারণ মানুষ। সাধারণ মানুষ কি দোষ করলো, কি বলবেন?
দেখুন, এটা নিয়ে অলরেডি মুখ্যমন্ত্রী বলেছেন, নিশ্চয়ই যারা ডাক্তারবাবুরা রয়েছেন, আমার আগেও একটা অ্যাপিল ছিল, তাদের একজন কলিগকে তারা হারিয়েছে। আমরা জানি ডাক্তারবাবুরা আমাদের জীবনের জীবন দেওয়ার কারিগর। ডাক্তারবাবুদেরকে সেই জন্য নোবেল প্রফেশনের সঙ্গে তুলনা করা হয়। ডাক্তারবাবুদের উপরে মেধাসম্পন্ন ব্যক্তিত্ব কেউ হয় না, এটা আমরা জানি। অর্থাৎ এটা ডাক্তারবাবুদের কাছে আমরা অনুরোধ করব আপনাদের মধ্যে দিয়ে যে আপনাদের যে পদ্ধতিগত যে আপনাদের আন্দোলন আছে, আপনাদের যে পদ্ধতিগত বক্তব্য আছে, সবটাই কিন্তু সম্ভব আপনার সামাজিক গণচেতনার মধ্যে দিয়ে এবং সবটাই সম্ভব আপনার জুডিশিয়ারি এবং তার ইনভেস্টিগেশনের মধ্যে দিয়ে। অর্থাৎ সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের যে বক্তব্য, সেই বক্তব্যের ধারটা থাকুক প্রকৃত দোষীকে খুঁজে বের করা এবং তার সঙ্গে যদি কোনো পরিবর্তন দরকার হয়, যদি মেডিকেল ইনফ্রাস্ট্রাকচারে ব্যক্তিগত স্তর থেকে সরে গিয়ে সার্বিক স্বার্থে ডাক্তারদের আরও বেশি করে তাদের মানবিক, তাদের যে দৃষ্টিকোণ থেকে তাদের আরও বেশি শক্তিশালী হওয়ার স্বার্থে যে যে আইন প্রণয়ন দরকার সেটাও প্রয়োজন হতে পারে। কিন্তু আমি বলবো দিনের শেষে ডাক্তারবাবুদের হাতে সাধারণ মানুষের জীবন লুকিয়ে আছে। সেই ডাক্তারবাবুদের আবার অনুরোধ যে আপনারা যে পেশেন্টরা আপনাদের কাছে যাচ্ছে তারা খুব অসহায় হয়ে যাচ্ছে, আপনারা তাদের জীবন দেন, তারা আপনাদের সমস্ত কিছু দাবিকে আপনারা ঠিক রেখে যদি পেশেন্টদের পরিষেবা দেন, তাহলে পরে এই মানুষগুলো কিন্তু বাঁচার অধিকার আছে, এই মানুষগুলো কিন্তু বাঁচার দায়িত্ব রাষ্ট্রতন্ত্রে আমার আপনার সবার উপর বর্তায়। অর্থাৎ আপনাদের সম্মান জানিয়ে বলছি, আপনাদের গুরুত্ব দিয়ে বলছি, আপনাদের হাতেই দেশের অগণিত জনতার প্রাণ নির্ভর করছে। সেটাকে কিভাবে দেওয়া যায় আমার থেকে ভালো ডাক্তারবাবুরা বুঝবেন, ডাক্তারবাবুরা সেটাকে কীভাবে সর্ট আউট করবেন। অর্থাৎ যদি এটা হয়, যত দ্রুত হবে তত দ্রুত আমাদের মঙ্গল, আমাদের সমাজের মঙ্গল।